সম্মানিত ভিউয়ার্স, এই যে আপনারা দেখতেছেন Sp Islamic tv Noagaon, আবার ফেসবুক পেজও হলো Sp Islamic tv Noagaon. যে মেয়েকে দেখতেছেন এটা বর্তমান আয়েশার গায়ে একটা হিন্দু জিন আছে, বাচ্চাকে কোলত নিয়ে আসে, কোলে নিয়ে আসে। এই তোমার মেয়ের নাম কি বলো তো?
আমার মেয়ের নাম জবা।
হ্যাঁ, জবা। তোমার নাম?
আমার নাম রানী।
হ্যাঁ, রানী।
রানীর মেয়ে জবা। ভালো নয়,
ও জবা রানী, আচ্ছা ঠিক আছে। এখন আমি এদের সঙ্গে পরামর্শ করব, যেহেতু রাত অনেক হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বাজতেছে। এখন দেখো তো ওই যে সাতজনাক মুসল ইয়া করলাম, সেই দিন মুক্ত করলাম, ওরা এখন কোথায় আছে?
ওরা ভালো জায়গাতে আছে। কেউ যায় ইয়া নামাজ পড়ে, তারা আবার বাবা ভালোই আমল করেছে। মা
এখন কোথায় আছে ওরা? ওদের কোথায় দেখতেছেন?
ইয়াত আছে মসজিদে,
কোন মসজিদে?
মানে এক জায়গা সবগুলা নেয়, ঠিক মানে ভিন্ন ভিন্ন হয়ে গেছে।
ভিন্ন ভিন্ন হয়ে গেছে,
হয় এক জায়গায় থাকবে না নাকি?
এক জায়গায় থাকবে না,
না মানে বেশি লোক হয়ে গেছে দেখতে,
ওর বেশি হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, যেখানেই থাক, আমি আমি ওই সাতজনাকে এখন ডাকিচ্ছি।
ভিন্ন ভিন্ন আছে। তা ভালো হবে, ভালো হয়ে গেছে।
এই যে তোমরা সাতজন ইয়া করলা, আমি সূরা ইখলাস তিনবার পাঠ করতে করতে তোমরা সাতজনই চলে আসো এখানে, যাদেরকে মুক্তি করছি দুই দিন আগে, তোমরা সাতজনই এখানে চলে আসো তো। আমি আসো, এখানে চলে আসো। আসছে সাতজনই আসছে,
হয় হয় সবগুলো তো ছুটে ফুটে আছে,
এখানে উপস্থিত হচ্ছে না, আসতেছে এখন,
আসতেছে সবগুলো, এখন আসে পুষেনি।
তাড়াতাড়ি আসো। এই যে তোদের মতো আরো আড়াইশো জনকে মুক্তি করলাম, তোদের সাতজনকে মুক্তি করছি, এরকম আরো আড়াইশো জনকে মুক্তি করলাম। তাহলে
এরা বক আছে দুইশো জনে, পঞ্চাশ জন তো ভিন্ন, পঞ্চাশ জন তিনজন ভালো, দুইশো জন বক আছে, সেই বক আছে, আর ভালো গাছ আছে এখন।
হ্যাঁ, এই খাদিজা, তুমি তো আমার আমাকে ভাই পরিচয় দিয়েছো, আমার বোন খাদিজা আসছো তুমি? দেখো তো আসছে নাকি খাদিজা?
হ্যাঁ
এই খাদিজা, তুমি যেহেতু আগের থেকেই মুসলমান, তুমি দেখো তো এই পঞ্চাশ জনের মধ্যে সবাই কি তওবা করছে? কি বলতেছে?
একজন করেনি এখনো, কিন্তু তার মানে বুঝাছে।
একজন করেনি। তাকে কি করব বলো তো?
ও
ওকে কি ওই দুইশো জনের মধ্যে পাঠায় দিব না এখানেই থবো?
না, এর মনে না হলেও ভালো আছে, কিন্তু ওরা দুনিয়ার বাচ্চা, তারপর বিপদ করে নাকি?
এই পঞ্চাশ জনের মধ্যে তিনজন মুসলমান আর সাতচল্লিশ জন হলো হিন্দু।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তারা কি মুসলমান হবে না ওইভাবেই থাকবে?
ওভাবেই থাকবে।
ওইভাবেই থাকবে।
হ্যাঁ,
তাহলে ওইভাবে থাকলে আমি অন্য খাঁচা তুলবো। তুমি কি মুসলমান হবি না ওইভাবে থাকবি?
আমি মুসলমান হব।
তুই মুসলমান হবি?
হ্যাঁ, তোমার ধর্ম ভালো লাগছে।
তাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি বাচ্চাকে নিয়ে মুসলমান হব।
তাহলে তুমি ওই খাদিজার সাথে থাকবে। খাদিজা যেহেতু আমার বোন, আমার ভাই পরিচয় দিছে,
থাকবো থাকবো, ওর সাথে থাকবো। বোন একটা পাবো আমি।
তাহলে খাদিজা খাদিজার সাথে থাকবি।
হ্যাঁ, একটা বোন পাবো।
হ্যাঁ, তাহলে তোমাকে আমি মুসলমান করতেছি। তাহলে ওই সাতচল্লিশের মধ্যে কেউ মুসলমান হবে না, কেউ হবে না।
না না।
তাদের আমি ওদের এক্সট্রা খাঁচায় তুলি।
আচ্ছা,
আর এই তিনজন মুসলমান এরা কোথায় থাকবে দেখো তো,
এরা মসজিদে থাকবে।
কোন মসজিদে থাকবে?
এই জায়গায় তো কব্বর আছে, তখন বলে কোনো সমস্যা হবে না, একজন বলেছে, আর দুজন সমস্যা আছে। কব্বর আছে,
এ তোরা এখানে একজন তিনজন এক জায়গায় থাক, যে জায়গায় থাকবে এক জায়গায় থাকবে। বিপদ আপদে ডাকলে আসিস।
বুঝাচ্ছে, কিন্তু কব্বর আছে কারণে ইয়া করছে।
অন্য কোন মসজিদে থাকবি বল? এই আশেপাশে কোন মসজিদে থাকবি
আশেপাশে
তাড়াতাড়ি বল।
জৈনপাড়া মসজিদ আছে।
জিউনিপাড়া,
হ্যাঁ, এই সেই নানি বাড়ির কাছে কলাতি।
ওখানে ওখানে ভালো।
হ্যাঁ, ভালো
তোরা তিনজন ওখানে যাবি?
যাবে।
আগে দেখ তোদের এখনো কোনো জাদু করা আছে নাকি?
নাই, সব নষ্ট হয়ে গেছে।
সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা থাম, ওই ওদের তোদের একবারে আমি ইয়া করে দেই, কেউ যেন তোদের বন্দি না করতে পারে, আমি সেই কাজ করে দিই, ঠিক আছে?
আচ্ছা,
আমি শেষ সেই কাজ করে দিতেছি, তোদের কেউ যেন বন্দি না করতে পারে, কোনো কবিরাজ যেন বন্দি না করতে পারে, সেই কাজ আমি করে দিব না। এখন সাতচল্লিশ জনকে আলাদা করি। এ তোরা মুসলমান হবি না রে?
হবে না,
আচ্ছা তোদেরকে আমি আলাদা করতেছি।
কিন্তু ওরা কারো ক্ষতি করবে না।
আচ্ছা তোরা ক্ষতি করবি না, না করে আমি তোদের আলাদা করতেছি। আমি দেখো আলাদা হয়েছে। এ তোরা কোথায় থাকবি বল?
হ্যাঁ, ওরা বলে যেটি থাকবে সেটি থাকবে, একই থাকবে সব।
আমি যেখানে তবে আমি যেখানে তবে সেখানে থাকবি।
হ্যাঁ,
তাহলে আমার বাসার কাছে থাকবি?
থাকবো, সবাই থাকবে।
সবাই থাকবি?
হয়, ভালো মানুষ তাই।
তো তোরা ভালো হয়ে থাকবি, আমার কাছে থাকবি। যদি ইচ্ছা হয় মুসলমান হবি, না হলে ওইভাবে থাকবি, ঠিক আছে?
আচ্ছা,
যদি কোনো দিন মুসলমান হতে ইচ্ছা হয় তাহলে মুসলমান হবি, না হলে ওইভাবেই থাকবি, কারো ক্ষতি করবি না। কোনো জিন বিপদে বলে তাদের সাহায্য করবি, কোনো মানুষ বিপদে বলে তাদের সাহায্য করবি, ওকে?
ক্ষতি করবে না বসে, কেউ ক্ষতি করবে না, সবাই একই থাকবে, আলাদা হবে না।
আচ্ছা এ দেখ, আমি এখন তোদের মন পরীক্ষা করব। ওই যে খারাপ ছিল ভালো হয়েছে?
যে খারাপ ছিল একজন, ওর মধ্যে যে আমাদের বুঝাই ভালো হয়ে গেছে।
হুম হুম ভালো হয়েছে।
হ্যাঁ, এই তো বেশি খারাপ লাগল, আমি না না মানুষের মতো না, না ডাউনের মধ্যে লেগে ঘুরছে।
এখন দেখ, তোরা যদি অরিজিনাল ভালো হোস, হিন্দু হ, তোরা যদি অরিজিনাল ভালো হোস তাহলে তোদের পায়ে আগুন ধরবে না। আর তোরা যদি মনের মধ্যে একটু কিনা থাকে তাহলে তোদের পায়েতে এখনই আগুন ধরবে। দেখ তোরা যদি ভালো হোস তাহলে তোদের পায়ে আগুন ধরবে না, তোরা বিধর্মী তো। আর যদি মনের মধ্যে একটু কিনা থাকে, সন্দেহ থাকে, খারাপ হয় যেখান থেকে যায় আবার খারাপ কাজ করব, তাহলে তোদের পায়ে আগুন ধরবো। যার পায়ে আগুন ধরবে বুঝতে পারবি সে খারাপ। আমিন। দেখো তো কার পায়ে আগুন ধরছে,
না, সবাই হেবি হাসি খুশি আনন্দ আছে, মুক্তিও আছে।
তাহলে তোদের মন ভালো হয়ে গেছে। আচ্ছা, তোদেরকে আমি নিয়ে যাবো নি। এই মুসলমান তোরা তিনজন এই জিনিপাড়া থাকবি নাকি?
হয়
আচ্ছা, ওখানে থাক। এখানে সাতজন আসছে তোরা।
হয়
মাসুম আসছো?
সবগুলো আছে।
তো আসছো, সালাম দিলে না কেন?
এমনি সবাই মেলা করে আছে, তাই লজ্জা লাগছে।
হুম।
এই খারাপ গুলাও আছে যে, ওই যে দুইশো জনের খারাপ,
এই শোনো, কোথায় খারাপ আছে? দুইশো জন ওদের তো আমি এখন সাইজ করব।
একজন নয় তো দুইশো জন।
ওই দুইশো জন ওরা তো আমার ওয়ান টাইম, আল্লাহ তাআলা আমাকে দিয়ে দিছে ওই শক্তি। দুই হাজার আসলেও ওয়ান টাইম, বোঝা গেছে? ওয়ান টাইম প্লেট গ্লাস নাই, ওরা আমার কাছে ওয়ান টাইম, এটা আল্লাহ করে দিছে।
হুম।
আমার নিজের শক্তি নাই, আমার নিজের কোনো ক্ষমতাই নাই। আমি যদি মুরব্বীর সাথে লাগলে পারবো না, কিন্তু ওই ক্ষমতা আল্লাহ দিছে। দুই হাজারও যদি আসে, দশ হাজারও যদি আসে, আল্লাহ তাআলা এই শক্তি আমাকে দিয়ে দিছে। বলে one time, one time glass যেরকম, প্লেট যেরকম খাওয়া যায় ওইরকম। এই মাসুম, খাদিজা, আমি এখন এদেরকে মুসল একে মুসলমান করতেছি, রানীকে মুসলমান করতেছি, ঠিক আছে? তোদের সাথে এই রানী গেলে কোনো সমস্যা আছে?
না।
ও, আর এই যে সাতশো সাতচল্লিশ জন নাকি, এই সাতচল্লিশ জন যদি তোদের সাথে ওখানে কোথাও যায় থাকে, তাদের তোদের সমস্যা আছে?
হ্যাঁ। না।
সমস্যা নাই?
না।
আচ্ছা, তাহলে এরা হিন্দু অবস্থায় থাকবে, যা করে করুক, যদি আল্লাহ হেদায়েত দেয়, কারণ হেদায়েতের মালিক তো আল্লাহ তাআলা। আল্লাহ যদি হেদায়েত দেয় মুসলমান হবে ইনশাআল্লাহ, আর যদি হেদায়েত না দেয় ওইভাবেই থাকবে। যদি ইসলাম ধর্ম পছন্দ হয় তাহলে মুসলমান হয়ে যাবে। তোরা তাদের সঙ্গে ভালো ব্যবহার করবি, তাহলে তোদের ব্যবহার দেখে ওরা মুসলমান হয়ে যাবে।
আচ্ছা।
এখন সর্বপ্রথম তোকে মুসলমান করি। বল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই।
আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আল্লাহ আল্লাহ তাআলা রাসূল।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই, তিনি একক অদ্বিতীয়, তার কোনো শরীক অংশীদার নাই।
আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। তিনি একক অদ্বিতীয়, তার কোনো শরীক অংশীদার নাই।
আমি আরও সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা রাসূল।
আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া qabiltu জামিআ
আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া qabiltu জামিআ
আহকামিহি আহকামিহি ওয়া আরকানি ওয়া আরকানি।
আহকামিহি আরকানিহি।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি
ওয়াল কদরি খায়রিহি
ওয়াল
ওয়াল কদরি খায়রিহি
কদরি কদরি
ওয়া শাররিহি মিনাল্লাহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত
ওয়া শাররিহি মিনাল্লাহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি ওয়াল বাসি বাদাল মাউত।
বাদাল মাউত। আল্লাহ, জীবনে আমি অনেক পাপ করেছি, তুমি ক্ষমা করে দাও।
আল্লাহ, জীবনে আমি অনেক পাপ করছি, তুমি ক্ষমা করে দাও।
আমি এবং আমার মেয়েকে সুন্দরভাবে ইসলামের জন্য কবুল করে নাও, আমিন।
আমি এবং আমার মেয়েকে সুন্দরভাবে ইসলামের জন্য কবুল করে নাও। আমিন।
আজকের থেকে তুমি মুসলমান হয়ে গেলা, ঠিক আছে?
হ্যাঁ।
এখন দেখো তো, প্রথমে ওই কবিরাজের দৃশ্য দেখো, তারপরে ওই দুইশো জনের দৃশ্য দেখা। ওটা দুইশো জন তো ওয়ান টাইম, ওটা তো এখনই আমি পাঠাতে পারবো, সমস্যা নেই। ওই কবিরাজগুলো এখন কি করছে সেটা দেখো।
গোগা কই মানে কে উঠেছে গোগাতে এক ঘরে তা মানে হয়।
এক ঘরেতেই তাই বাদ হতেই আছে, জোরে জোরে পাই দিচ্ছে না,
এখন দিবে আগে প্রথমে তো সেই
তাই।
পটকা উঠেছে মনে হয় এরকম।
গন্ধ লাগছে না?
কি করবে তে করেছে, পাপ করলে তো শাস্তি হয় লাগবে।
নাক ছিঁড়ে দাও।
আল্লাহ তাআলা, তোমার কালামের সর্বোচ্চ সাহায্য চাইতেছি। এই এগারো জনকে এই এগারো জনকে আজকে রাত্রের জন্যে তাদের একটা শাস্তি দিতেছি, তাদের সারা রাত যেন ঘুম না হয়।
হুম।
এই এগারো জন যে কবিরাজ আছে, এই মেয়েকে হত্যা করার পদক্ষেপ নিয়েছিল, এই এগারোটা কবিরাজের যেন আজকে সারা রাত ঘুম না হয়, সারা রাত যেন বাসা দিয়ে বাতাস বাহির করতেই থাকে। আল্লাহ তোমার কালামে সর্বোচ্চ সাহায্য সাহায্য চাইতেছি। যেহেতু তারা মানুষ, যেহেতু অপরাধ করেছে, এই মেয়েকে হত্যা করার পদক্ষেপ নিয়েছে, এই এগারো জন কবিরাজ এবং বর্তমান এই এই মেয়ের শ্বশুর এবং এই মেয়ের স্বামী, তারাও পদক্ষেপ নিয়েছে তাকে হত্যা করার জন্য। তারা ডিমান্ড কতটুকু যত কতটুকু নিয়েছে, কয় লক্ষ টাকা নিয়েছে?
এক লক্ষ টাকা, তাও এক হাজার টাকা কম দিছে। এলে আর যাই জিনিস মেলা, এ কারণে দিবে না দেয় ওই বাড়িতে পাঠালে কি তোমার এলা না করলে ওরা লাশ আসবে দেখিস।
সম্মানিত ভিউয়ার্স, যেহেতু এই এক লক্ষ টাকা এবং অর্থ সম্পদ যাই জিনিস দিতে হবে, এগুলো যেন না দিতে হয়, এই জন্য আজকে কবিরাজ ধরছে, যেন এই মেয়েকে হত্যা করলে কবিরাজের মাধ্যমে, জিনের মাধ্যমে হত্যা করলে সেই টাকাগুলো আর দিতে হবে না। পনেরো হাজার টাকা অলরেডি কবিরাজকে দিছে। এখন আমি চাইতেছি তার শ্বশুর এবং তার স্বামী, এই দুইজনেরও এখন পাত শুরু হোক। আমি চাইতেছি এ তার স্বামী এবং তার শ্বশুর
ওরা বাধা কিছু না, পায়খানা
তারা তাড়াতাড়ি শুরু হয়।
তাও তার বাবা বেশি।
শাওরও করেছে,
শ্বশুর বেশি খারাপ,
শ্বশুর বেশি খারাপ।
তাও সব
শ্বশুর তো দেখতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
আমি পারতে পারতে চলে যায়।
কোন বহাজন থাকে এই চেষ্টা করতে
হুম,
কোন
কোন বহাজন থাকে
না মানুষ, আমি যেহেতু মুসলমান আছি, মানুষের অত বড় ক্ষতি করার দরকার আছে
ভেজাল থাকে
না আমি ওই ক্ষতি করব না।
আমরা মানুষের এমনি এক আধ দিন
আমি একটা এখন
তাকে
শাস্তি
এখন একটা ইয়া দিচ্ছি, আমি আমার একটা ইয়া দিচ্ছি যে আজকে পারতে পারতে যেন ডায়রিয়া হয়, হাসপাতাল যেন ভর্তি হয়।
শাস্তি দিলে লজ্জা হবে তো।
হয় হাগা।
ওই এখন হাঁকবে ইনশাল্লাহ।
ভাই
হ্যাঁ, আল্লাহ তাআলা তোমার কালামের সাহায্য চাইতেছি। এখন সর্বপ্রথম এই দুইশো জনকে, এই তোরা দুইশো জন ভালো হবি না তোদেরকে আটলান্টিক মহাসাগরে পাঠাবো ক?
হবো না, এরা এরা হবো না এখানে
আচ্ছা, আল্লাহ তাআলা সূরা জিনের মক্কেলের সাহায্য চাইতেছি। এদের দুইশো জনকে আমি এখন দুইশো জনকে এখন একটা কোটার মধ্যে তুলতেছি, দুইশো জনকে একটা কোটার মধ্যে তুলতেছি এবং এই কোটাকে আমি প্যাকেট করতেছি। আমি দেখো তো কোটার মধ্যে ঢুকছে।
যে করতে একবার পেশাব
এই ঢোকো ঢোকো, তাড়াতাড়ি ঢোকো, তাড়াতাড়ি ঢোকো, লাইনে ঢোকো, লাইনে ঢোকো, সিরিয়ালে খাও, তাড়াতাড়ি কোটার মধ্যে ঢোক, তাড়াতাড়ি ঢোক।
হয়েছে।
ঢুকছে।
হ্যাঁ
এখন মুখ প্যাকেট করে দেবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বাদশাহ জুলকারনাইনের সাহায্য চাইতেছি, সূরা কাহাফের সাহায্য চাইতেছি। বাদশাহ জুলকারনাইন যেরকম ভাবে প্রাচীর নির্মাণ করেছে এরকম ভাবে এটাকে মোহর মেরে দাও, কোটাকে মোহর মেরে দাও, আমিন। হুম, দেখো প্যাকেট হয়ে গেছে, কোটা মুখ বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ
দেখো এখন চলে যাবে আটলান্টিক মহাসাগর অথই গভীরে, আটলান্টিক মহাসাগর অথই গভীরে চলে যাবে। দেখো হ্যাঁ আমিন, চলে গেছে। দেখো যাইতেছে।
হ্যাঁ চাইতেছে এখন মনে করো মানে সবগুলো বলছি, তারপরেও ঠিক আছে রান্না করো বকাবকি করছে।
কত বড় কোটা রে ওটা? হুম, হুম আল্লাহ তাআলা কোটার মধ্যে আমি ঢোকালাম, আমার কোনো ক্ষমতা নাই, সকল ক্ষমতার মালিক তুমি। যদি তারা কোনোদিন তওবা করে তাদেরকে তুমি মুক্তি করে দিও। আল্লাহ আমি কোটার মধ্যে ঢুকাইলাম, আমাকে যেন তাদের জন্য আসামি না করা হয় কিয়ামতের ময়দানে। আল্লাহ দুইশো জন জিনকে আমি বন্দি করলাম, আমাকে যেন কিয়ামতের ময়দানে আসামি না করা হয়। তারা যদি তোমার কাছে তওবা করে তাদেরকে তুমি মাফ করে দিও, তাদেরকে ওখান থেকে বাহির করার ব্যবস্থা করে দিও। আমিন। দেখো এখন চলে যাবে, সমুদ্র পৌঁছে গেছে,
হ্যাঁ,
তলে যাবে। দেখো এখন সমুদ্রের তলে যাবে।
আস্তে আস্তে ডুবেছে। এই যে ঠিক মতো তলে যে ঠিক হয়ে গেছে।
হুম এখন দেখো তো তোমার ক্ষমতা বেশি না খাদিজার ক্ষমতা বেশি? দেখো তো
আমার ক্ষমতাও আছে, আল্লাহ যেহেতু মুসলমান হচ্ছে না হলে আল্লাহ দিছে
এখন দেখো তোমার পাওয়ার বেশি না খাদিজার পাওয়ার বেশি?
খাদিজা।
খাদিজার পাওয়ার বেশি।
হ্যাঁ,
তুমি এখন এখানে আসো, আমি খাদি তুমি ছোলক নিয়ে এখানে এখানে যাও, ঠিক আছে? আমি খাদিজাকে একটু দেখতেছি।
আচ্ছা,
এ খাদিজা, এ তো আবার গোটায় পর্দা করে। ইয়ালে আসো তো, আরো ওড়না টোড়না নিয়ে আসেন। এখন সুস্থ?
হ্যাঁ,
তুমি সুস্থ এখন?
হ্যাঁ, আয়েশা।
তোমার নাম কি? আয়েশা। ও ওড়না টোড়না ভালো করে দিয়ে যাও তো, পর্দা দিলে কেন আসবে? হলো পর্দা করে তো, হাত পা সব ঢেকে দাও। ওই ইয়া তো মুখ বার করতে হবে না, মুখও ঢাকবে,
দিয়ে দাও।
খাস পর্দা করে তো। হ্যাঁ খাদিজা তাড়াতাড়ি আয়েশার গাঁত আসো, আসে সালাম দিবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।